নিজের বাড়ির কাজের লোকের হাতে আঘাত পেয়ে পরিমণির ছেলে রাজ্য এখন চোখ মেলে ভালোভাবে তাকাতে পারছেন না তার নাম কি পরিমণি সাধারণত নিজের ছেলেকে নিয়ে সব প্রোগ্রামে যান খুব কমই ছেলেকে বাসায় রেখে বাইরে বের হন তিনি কিন্তু কিছুদিন আগে ছেলেকে একদিনের জন্য কাজের লোকের হাতে রেখে বাইরে বের হন পরিমণি কিন্তু যাদের কাছে ছেলের দায়িত্ব দিয়েছিলেন তাদের আগাতে আজ রাজ্যের চোখের এমন অবস্থা ছেলের এমন ভয়াবহ অবস্থা দেখে লাইভে এসে বলেন রাজ্যের জন্য আমি তিনটি কাজের লোক রেখেছি ওরাই রাত্রে দেখাশোনা করেন আমি তাদেরকে অন্ধের মতো বিশ্বাস করতাম এই জন্য ছেলের সব দায়িত্ব তাদের দিয়েছিলাম কিন্তু এরাই আমার ছেলেরা এত বড় ক্ষতি করবে আমি বেবে উঠতে পারিনি পরিমণে দুঃখ প্রকাশ করে বলেন আমার একটি ওয়েব সিরিজের টেলার লাঞ্চিং প্রোগ্রাম ছিল সেখানে আমি আমার ছেলেকে নিয়ে যাইনি ও নিতেও চাইনি আমি আমার ছেলের জন্য দায়িত্বরত মানুষদের একটি সুন্দর বা দায়িত্ববোধ দেখতে চেয়েছিলাম কিন্তু আমি পেল্ড একটাই উত্তর আমরা কিছুই জান জানি কি হয়েছে দেখি তো একটা পর্যায়ে আমার কন্ট্রোল হারায় রাগে আমার পুরো পৃথিবী আগুন লাগতে ইচ্ছে হয়েছিল ঘুম থেকে উঠে দেখি ছেলের এক ছোক আর খুলে না কি করব বুঝতেই পারছি না কেয়ার হসপিটাল থেকে বাংলাদেশ আই হসপিটাল চুটতে থাকি এত অসহায় লাগছিল আমার যাই হোক আল্লাহর রহমতে অনেক খারাপের হাত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ